ভালো মন্দ এই দুটো দিক যেমন আমাদের মধ্যে আছে, তেমন সুনাম আর দুর্নাম এই দুটো দিকও কিন্তু আমাদের মধ্যে আছে। অনেকেই ভুলে যায় মনে হয় সুনাম দুর্নাম বলে কিছু নেই। জানো তো, এমন একটা জিনিস শুনেছি যে কিনা অনেক মেয়েদেরকে জ্বালাতন করতো, ফোন করে করে বা তাদের মেসেজ করে করে বিরক্ত করতো, বাজে বাজে কমেন্ট করতো, বাজে অফার করতো। সে হয়তো ভুলে গেছে যে তার কথা মনে হয় সবাই ভুলে গেছে, কিন্তু তা নয়, তাকে নিয়ে কিন্তু সবাই কিন্তু দুর্নাম করে। কিন্তু এই যে একটা দুর্নাম, তা সে যে যত ভালো মানুষই হোক না কেন, যত ভালো পরিচিতি পরে দিয়ে দিতে যাক না কেন তার সম্বন্ধে যে না আমি ভালো, এই কারণে আমি এটা করেছি, সেটা কিন্তু সেটা কেউ মানবে না। কারণ কোনো কিছুর কারণে কেউ কিছু করতে পারে না। আর একদিনে কোনো মানুষ কিন্তু কখনো এরকম করতে পারে না। কাউকে বিরক্ত করাটা এটাও কিন্তু তার একটা স্বভাব বলতে পারো। তো যাই হোক, দেখো চলে এসেছি একদম সন্ধ্যাবেলা মেয়েকে পড়িয়ে আসার পথে এখান দিয়ে যাচ্ছিল মিছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে এসে এই যে ওষুধ খাচ্ছি। আজকের মতন tata, bye bye, good night, take care. তোমরা সকলেই খুব ভালো থেকো।